এই যে তাকওয়া, এই তাকওয়াটা কি? অনেকেই আমরা মনে করি যে মাথায় টুপি দিয়ে দিলে, ওই যে বাই পরছেন লাল রুমাল, আর যদি হাতে তাসবি থাকে আর দাড়ি থাকে যদি, আবার একটু বয়স্ক হইলে মনে করেন লাঠি একটা থাকলো, আর এই ঝুঁকে ঝুঁকে হাঁটলেন, মনে হলো না উনি বড় মুত্তাকি হয়ে গেছে। এটা কি মুত্তাকি নাকি? এ ধরনের মুত্তাকি প্রকৃত নয়। বরং প্রকৃত মুত্তাকি হলো যে আমরা এখন দেখেন সবাই রোজাদার, আমাদের আজকে অনেকেই শেষ মুহূর্তে এসে আমাদের অনেক ক্ষুধা লাগছে, মনে হয় এখন পানি পাইলে মনে হয় সবগুলো খেয়ে ফেলবো, পান করে ফেলবো, এ ধরনের মন মানসিকতা না? তাহলে আমরা কেন এই যে ওখানে রান্না হচ্ছে ওই রুমে যাই না, ওখানে পানি আছে কেউ পানি পান করার জন্য যাই না, কেন যাই না? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মুহূর্তে এইটা আমাদের খাবারের অনুমতি নেই, আল্লাহর বিধান একটা সীমা রেখা করে দিয়েছে। আবার মাগরিবের সময় যখন হবে, আজানের সাথে সাথে যদি কেউ দেরি করে তাহলে কিন্তু এখানে যুদ্ধ হয়ে যাবে, ঠিক না? সবাই বলে কি বলেন, এই মুহূর্তে খাওয়া হলো সবচেয়ে বেশি সওয়াব, ঠিক না? যদি দেরি করে তাহলে মারামারি হয়ে যেতে পারে, কারণ এখানে আল্লাহর বিধান লঙ্ঘন হয়ে যাচ্ছে। তাহলে এই যে বিধান, হারাম এবং হালাল, আল্লাহর বিধান মেনে চলার নাম কি? তাকওয়া। এই আল্লাহর বিধিবিধান মেনে নেওয়ার নাম হলো তাকওয়া।
এই যে রমজান মাসটা, আপনারা তো আমাদের প্রধান অতিথির কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা, এরপরে আমি দুই একটা কথা বলতে চাই যে এই রমজান মাসটা ঐতিহাসিকভাবে এত গুরুত্বপূর্ণ যে এই রমজান মাস দেখেন, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে নিয়ামত কোরআন, এই কোরআনটা নাজিল হয়েছে এই রমজান মাস। কোরআনের ভাষায় শাহরুর রমজানুল্লাজি উনজিলা ফিহিল কোরআন, এই কোরআন মাস মানে রমজান মাসেই কোরআনটা নাজিল হয়েছে। আর একটা সবচেয়ে বড় বিষয়, মুসলমানদের প্রথম বিজয় যেটা বদরের যুদ্ধে বিজয় হয়েছে, এটাও রমজান মাস। আর একটা সবচেয়ে বড় চূড়ান্ত বিজয় যেটা মক্কা বিজয়, যেটা মানে এই পৃথিবীর মানে রাষ্ট্রীয় ক্ষমতা যখন আল্লাহ রসুলের হাতে চলে আসে, একেবারে মানে বিনা যুদ্ধেই বলতে হয়, সেটাও রমজান মাস।
রমজান মাস, এই মাসের এবাদতি এগারোটা মাসের যদি বাকি এগারোটা মাসের এবাদতির হিসাব করা হয় আর এই মাসের শুধু একা হিসাব করা হয়, এগারোটা মাসেও এই মাসের এক সামান্যতম হবে না, হাজার বছর সহস্র বছরের সমান নেকি পাওয়া যায়। আমাদের কথা হলো, আমরা এখানে এসেছি ইফতার মাহফিলের জন্য দাওয়াত পেয়ে। যদি আমরা যা শুনলাম রমাদান সম্পর্কে, এই শোনাটা যদি আমাদের অন্তরে গেঁথে নিতে পারি এবং আমরা এক পুরো মাসটা বাকি রয়ে গেছে, এই মাসটা আমরা বিশেষ করে ইস্তেগফার এবং রমাদানের যে উপদেশগুলা, যেমন একজন মানুষ যদি রমজান পাইল আর তার চিরচারিত নিয়ম নীতি চেঞ্জ না করে সে একইভাবে জিন্দেগানি খাটাইল, উপাস তাহলে ঠিক আছে, কিন্তু এই রমজানে তার কোনো উপকার হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানের আগেই কোমর বেঁধে ফেলতেন।
কোরআনুল কারীমটা হলো মানুষের জন্য হেদায়েত এবং সত্য মিথ্যা নির্ণয়ের এটাই হচ্ছে একমাত্র মানদণ্ড। তাইলে এই রমজান মাসে আমরা যেভাবে ইবাদত করি, একবারে তাহাজ্জুদ থেকে শুরু করে অন্য মাসে আমরা ততটুকু ইবাদত করি না যতটুকু ইবাদত আমরা করি। কারণ কি, রমজান মাসের যে ফজিলত, রমজান মাসের যে গুরুত্ব, রমজান মাসের যে মর্যাদা, এই মর্যাদার কারণে আমরা এই মাসে কিন্তু এই ইবাদতগুলো বেশি করি। তাহলে রমজান মাসের গুরুত্ব কি জন্য হয়েছে? যে শাহরু রমজানুল্লাযী উনজিলা ফিহিল কোরআন, কারণ এই মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে। তাইলে কোরআন রমজানের মর্যাদা কি জন্য বৃদ্ধি পেয়েছে? এই মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে, কোরআন কোরআন মাজিদ নাজিল হয়েছে, এই জন্য এই মাসের গুরুত্ব বেড়েছে। গুরুত্ব সম্পর্কে আমাদের সম্মানিত মেহমান উনি বলেছেন যে এই মাসে কেউ যদি একটি নফল ইবাদত করে তাহলে অন্য মাসের একটি ফরজ ইবাদতের সমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ইফতারের সময় গিয়েছে, আমি প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করছি। আসলেই আমাদের পূর্ববর্তী বক্তা ভাই বলেছেন যে এইভাবে আসলেই প্রোগ্রাম করা অতীতে যায় নাই, দীর্ঘদিন পরে অত্যন্ত সুন্দর একটি পরিবেশের মধ্যে ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। সিয়াম সাধনার এই মাসে কোরআনের আলোকে আমরা আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করি, এটাই হোক আমাদের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।